প্রাণহীন এই শহরে ভালো লাগে না, দূষিত নিস্তেজ ঝিমানো নগর। ইট পাথরের মাঝে ভালোবাসা নেই, লুকানো আছে শুধু দুঃখের বহর। একটু সবুজ চাই, তাতে চাই প্রাণ। কার্বনের কুয়াশা ঢেকেছে আকাশ। সতেজ বাতাস চাই, ফুলেদের ঘ্রাণ। ফেরিওয়ালার হাক চাই না প্রকাশ। বৃক্ষ হারানো পথ সে বিষাদে ভারী, চোখের পাতায় জমাট অশ্রুর ধারা। কংক্রিটের জঙ্গল যেথা নেই প্রাণ, কি করে হৃদয় আজ হবে বাঁধনহারা? স্মৃতির পাতায় এখনো জড়ে আছে গ্রামের মেঠো পথ, পুকুরের হাঁস। শহরের এই চাপা কলরবের মাঝে মন খুঁজে ফেরে সেই সবুজের চাষ। চলো নগর ঘেরা এই ইট পাথরের মাঝে, প্রাণবন্ত করি এই প্রাণহীন শহরে। সতেজ বাতাসের মাঝে ফুলেদের ঘ্রাণ, প্রকৃতির স্পর্শ হবে প্রশান্ত অন্তর। প্রাণহীন শহরে হোক প্রাণের সঞ্চার, দুঃখের বহর মুছে বেঁচে থাকুক আশা। সবুজ গাছের সাথে চলো বেঁচে থাকি, এই নগর জীবনে ফিরুক প্রাণের ভাষা। আপনারা দেখছেন Duff TV Bangla.